কারোর চোখের সামনে যদি একটা নৌকা ডুবে যায়, সে লোকটা কি করবে? সে যদি নদী তীরে দাঁড়িয়ে থাকে, সে যদি ভালো সাঁতার জানে, তাড়াতাড়ি ঝাঁপিয়ে পড়ে দু চারজনকে বাঁচানোর চেষ্টা করবে। আর যদি তার সাঁতার ভালো জানা না থাকে, সে নদী তীরে দাঁড়িয়েই হাত তুলে ঠাকুরকে ডাকবে না, ঠাকুর ওই দেখো নৌকা ডুবে যাচ্ছে, রক্ষা করো ঠাকুর, ওদেরকে রক্ষা করো। আজকেও নবদ্বীপে তাই ঘটছে। মহাপ্রভুর নৌকা ডুবে যাচ্ছে মনে করে গঙ্গার দুই পাড়ে কাতারে কাতারে লোক সমবেত হয়েছে, তারা হাত তুলে ভগবানকে ডাকছে, হরিবল হরিবল বলছে হাত তুলে দুই পাড়ে। তার মানে নৌকায় যারা আছে তারা প্রাণের ভয়ে হরি বলছে, আর নদীর পাড়ে যারা আছে তারা বাঁচানোর উদ্দেশ্যে হরিবল বলছে, হরি সবাই বলছে। এটাই তো মহাপ্রভু চেয়েছিলেন। ঘন ঘন হরি বল কেহ করে উতরণ, হরিবল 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 হরিবল,
ঘন ঘন হরি বল কেহ করে উতরণ, ঘন ঘন হরি বল কেহ করে উতরণ, ঘন ঘন হরি বল কেহ করে উতরণ,
ঘন ঘন হরি বল কেহ করে উতরণ।
ঘন ঘন হরি বল কেহ করে উতরণ।
দুকুলে নদী আর লোক দেখে,
দুকুলে নদী আর লোক দেখে, দুকুলে নদী আর লোক দেখে,
আহা ভুবন মোহন নাইয়া দেখিয়া বিবশ হইয়া,
ওই ভুবন মোহন নাইয়া দেখিয়া বিবশ হইয়া, ভুবন মোহন নাইয়া দেখিয়া বিবশ হইয়া,
যুবতী ভুলিল লাখে লাখে।
যুবতী ভুলিল লাখে লাখে।
সুরধুনি তীরে দণ্ডায়মানা নদিয়া নাগরিগণ একে অপরকে বলছে, ওরে সজনী, এই নবদ্বীপে জন্মে অনেক নাবিক তো দেখলাম, কিন্তু এমন নাবিক দেখি নাই।
এমন নাবিক দেখি নাই,
না না না, এমন নাবিক দেখি নাই।
এমন নাবিক দেখি নাই,
জনমিয়ে নবদ্বীপে এমন নাবিক দেখি নাই।
জনমিয়ে নবদ্বীপে এমন নাবিক দেখি নাই,
নাবিককে ডাকতে হয়, সে নৌকা নিয়ে আসলে তবে পার হওয়া যায়, কিন্তু গৌর হরি আমার এমন নাবিক, হা গৌর বলে ডাকলে পরেই ভব নদী অনায়াসে পার হওয়া যায়। তাই এমন নাবিক দেখি নাই,
এমন নাবিক দেখি নাই,
এমন নাবিক আছে বলেও শুনি নাই, যার নাম নিলেই পার হয়, আছে বলেও শুনি নাই।
এমন নাবিক আছে বলেও শুনি নাই, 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 এমন নাবিক আছে বলেও শুনি নাই,
যার নাম নিলেই পার হয়, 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 যার নাম নিলেই পার হয়।
এমন নাবিক দেখি নাই, যুবতী ভুলিল লাখে লাখে,
আহা যুবতী ভুলিল লাখে লাখে, যুবতী ভুলিল।
যুবতী ভুলিল লাখে লাখে।
জগজনচিত চোর গৌর সুন্দর মন,
জনচিত চোর গৌর সুন্দর মন, জগ জনচিত চোর গৌর সুন্দর মন,
যা করে তাহাই পর দেখো।
জগ জনচিত চোর গৌর সুন্দর মোর, যা করে তাহাই পরতে খ।
গৌরাঙ্গ মহাপ্রভু যে লীলা করছেন তা পরতেখ, মানে প্রত্যক্ষ। এমন নয় যে পাঁচশো বছর আগে মহাপ্রভু নৌকায় হরিবোল হরিবোল করেছেন, তা নয়, এখনো করছেন। এখনো যেইখানে এখনো যেইখানে হরি সংকীর্তন হচ্ছে, জানবেন মহাপ্রভুর সেখানে লীলা হচ্ছে। এখনো যেইখানে হরি সংকীর্তন হচ্ছে, জানবেন মহাপ্রভুর কৃপা সেখানে একদম বন্যা বইছে। যেখানেই সংকীর্তন, যেখানেই প্রেমের বন্যা, সেখানেই মহাপ্রভু। লীলায় আজও তো ঘটে ভাই, যেই লীলা করে নদের নিমাই আজও তো ঘটে ভাই,
লীলা আজও তো ঘটে ভাই, যে লীলা করে নদের নিমাই আজও তো ঘটে ভাই,
যেই লীলা করে নদের নিমাই আজও তো ঘটে ভাই,
যে লীলা করে নদের নিমাই আজও তো ঘটে ভাই,
যেই যেই লীলা করে নদের নিমাই ভাগ্যবানে দেখতে পায়।
যেই লীলা করে নদের নিমাই
লীলা করে নদের
ভাগ্যবানে
যেই যেই লীলা করে নদের নিমাই যেই যেই লীলা করে নদের নিমাই যেই যেই লীলা করে নদের নিমাই লীলা আজও তো ঘটে ভাই।
ভাগ্যবানে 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 দেখতে
অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়।
হাত
কোন
অদ্যাপিও সেই লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। লীলা আজও তো ঘটে ভাই,
যা করে তাহাই পরতে খো।
যা করে তাহাই পরতে খো।
তাই কহে দীন রামানন্দে এহে নয় আনন্দ কন্দে
কহে দিন রামানন্দে হেন আনন্দ কন্দে,
বঞ্চিত। ভাগ্যবান পদকর্তা রামানন্দ বলছেন, চৈতন্য মহাপ্রভুর হরি সংকীর্তনের নৌকায় যারা উঠল তারা তো ভবনদী পার হয়ে গেল ভাই, কিন্তু আমি যে বড় ভাগ্যহীন, আমি তো মহাপ্রভুর হরিনামের নৌকায় উঠলাম না, আমি যে ওই সংকীর্তনের রস থেকে বঞ্চিত রয়ে গেলাম। বঞ্চিত রহিনু মুই এক রে এ বঞ্চিত।
এক ও বঞ্চিত
তাহলে আমরা মহাপ্রভুকে দেখলাম হরিনামের নৌকায় কেমন ভাবে জগৎবাসীকে উদ্ধার করলেন। এইবার চলুন আমরা মধুময় বৃন্দাবনে যাই। বন্দে নন্দ ব্রজস্ত্রীণাম পাদরেণুমভীক্ষ্ণাশঃ যাসাম হরে কথোদিগিতাম পুণাতি ভুবনত্রয়ম।
বন্দে নন্দ ব্রজ স্ত্রীণাং পাদরেণুমভীক্ষ্ণ যাসাং হরি কথ দেগীতাং পুনাতি ভুবন।
বন্দে নন্দ হর হরি নয়ন ভরি, হর হরি
হর হরি নয়ন ভরি,
হর হরি নয়ন ভরি,
হর হরি নয়ন ভরি,
গোপী বল্লভ রাধা মদন মোহন।
বৃন্দাবন
বৃন্দাবন
বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন বৃন্দাবন
বৃন্দাবন
বৃন্দাবন।
সবাই বলো বৃন্দাবন ধাম কি, রাধা রানী কি, গোস্বামী বৃন্দ কি, নিজ নিজ শ্রী গুরু মহারাজ কি। মধুময় শ্রীধাম বৃন্দাবন। বিকেল বেলার ঘটনা। সারাদিন বন্ধু বান্ধব শ্রীদাম সুদাম দাম বসুদামের সঙ্গে খেলা করতে করতে বিকেল বেলায় প্রাণ গোবিন্দ বলছেন, শ্রীদাম সুদাম, আমার এই গরু বাছুরগুলোকে তোরা একটু দেখে শুনে রাখতো, আমি একটু যমুনার তীরে যাব আর এক্ষুনি ফিরে আসব। আজকে আসলে ভগবানের মনে পড়েছে যমুনাকে জন্মদিনে একটা কথা দিয়েছিলেন ভগবান। ভগবান শ্রীকৃষ্ণের যখন জন্ম, এই যে জন্মাষ্টমী তিথি, ভগবানের আবির্ভাব তিথি, তো এই ভগবান নেমে আসেন কখন না যখনই ধর্মে গ্লানি প্রবেশ করে আর অধর্মের অভ্যুত্থান ঘটে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদা আত্মানম সৃজাম্যহম। ভগবান বলছেন তখনই আমি নিজেকে সৃষ্টি করি যখন ধর্মের মধ্যে গ্লানি আসে। ধর্ম শব্দের এখানে অর্থ হচ্ছে দায়িত্ববোধ। যে যে দায়িত্ব নিয়েছে সেই দায়িত্বে যদি তার পরিপূর্ণ দায়বোধ না থাকে, সঙ্গে সঙ্গে কিন্তু ভগবান নেমে এসে ধর্ম প্রতিষ্ঠা করেন। যার যা দায়িত্ব সেটা তাকে পালন করতে হবে। শিক্ষক শিক্ষকের দায়িত্ব পালন করবেন, চিকিৎসক চিকিৎসকের দায়িত্ব পালন করবেন, দেশের যারা সেনাবাহিনী তারা সেনাবাহিনীর দায়িত্ব পালন করবেন। যে যে দায়িত্বটা নিয়েছে সেটা যদি ঠিকঠাক পালন করে তাকেই বলে ধর্ম। ধর্মের আসল ব্যাখ্যাগুলো আমাদের জানতে হবে। ধর্ম মানে কি? ধরে রাখা। ধর্ম শব্দের অর্থ হচ্ছে ধরে রাখা। কি ধরে রাখা?
মনুষ্যত্ব ধরে রাখা। পশু যেমন তার পশুত্ব ধরে রাখে, পাখি যেমন তার পাখিত্ব ধরে রাখে, তেমনি মানুষ যদি মনুষ্যত্ব ধরে রাখে সেটাই তার কাছে ধর্ম। তো মনুষ্যত্ব ধরে রাখা যাবে কি করে? যে যে দায়িত্ব পেয়েছে, যে যে দায়িত্ব নিয়েছে, সে সেটা ঠিকঠাক করে পালন করবে। মনুষ্যত্ব আর পশুত্বর মধ্যে পার্থক্যটা কোথায়? শাস্ত্র বলছে যে মনুষ্যত্ব আর পশুত্ব এই দুটোর মধ্যে মূল পার্থক্যটা কোথায়? না, একটা পশু চায় যে আমি খেয়ে পরে বেঁচে থাকলেই হলো, আর অন্য কেউ নাও বাঁচলে হবে। যেমন সিংহ একটা ছাগলকে যখন ধরছে, একটা মোষকে যখন ধরছে, সে ভাবে না যে ওই মোষটারও স্ত্রী আছে, ওই মোষটারও বাচ্চা আছে, ওকে ধরলে আমার চলবে না। সেই জন্য সিংহটা ভাবছে আমি আগে খেয়ে বেঁচে থাকি, মোষের প্রাণ যায় যাক, ছাগলের প্রাণ যায় যাক। এইটা হচ্ছে পশুত্ব। কিন্তু মনুষ্যত্ব কোথায়? যে মানুষ সবসময় ভাববে যে আমি যেমন বাঁচবো, আমার সঙ্গে আরো পাঁচজন বাঁচবে, আমি এমন কিছু করব না যে আমি শুধু বেঁচে থাকলাম আর সবাই মরল। এটার নাম মনুষ্যত্ব। যে আমিও বাঁচবো এবং আমার আশেপাশে যারা থাকবে তারাও বেঁচে থাকবে। নিজে বাঁচায় অন্যে বাঁচায়, নিজে থাকে, মানুষ বলে জানিস তাকে। খুব সহজভাবে বলে দিয়েছেন অনুকূল চন্দ্র ঠাকুর, অনুকূল চন্দ্র, যে ধর্মের মনুষ্যত্ব ধর্মের সহজ ব্যাখ্যা বলছে অন্যে বাঁচায় নিজে থাকে, মানে অন্য কেউ বাঁচায় এবং নিজেও বেঁচে থাকে, তার নাম মনুষ্যত্ব। আর শুধু নিজে বাঁচবে আর সবাই মরবে, এইটা যারা ভাবে তারা পশু। আর আমি না বাঁচলেও চলবে, সবাই বেঁচে থাক, এইটা যদি কেউ ভাবতে পারে তার নাম দেবত্ব। সেটা সবাই পারবে না, ও লক্ষ লক্ষ লোকের মধ্যে একজন হয়তো ভাববে যে আমার যা হয় হোক, অন্যজন যেন ভালো করে বেঁচে থাকে। এটা আবার আরেকটু উপরের ব্যাপার, এটা দেবত্বে চলে গেল। দেবত্বটা এখনই আমাদের সবার দ্বারা সম্ভব নয়, কিন্তু মনুষ্যত্বটা তো আমরা ধরে রাখতে পারি, তাহলেই আমাদের ধর্ম পালন হবে। তাই ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য ভগবান নেমে আসেন যুগে যুগে। যখন জন্ম হয়েছিল শ্রীকৃষ্ণের, তখন যমুনাকে কথা দিয়েছিল যে যমুনায় গিয়ে যুগল মিলন দেখাবে। আজকে সেই কথা মনে হয়েছে, তাই শ্রীদাম সুদামকে বলছে, ওরে তোরা গরু বাছুর দেখ, আমি একটু যমুনার তীরে যাই। সখা সখাগণ সঙ্গ সঙ্গ ছড়ি সখাগণ সঙ্গ ছড়ি ছড়ি যদুনা আ আ ও চলো তহি না না গুরু রা আ
আজ রে
ও
চলো তো
শ্যাম নাগর আমার চলিল রে যমুনার
শ্যাম নাগর নাগর আমার চলিল রে শ্যাম নাগর
নাগর আমার চলিল রে।
যমুনার মনোবাসনা পুরাইতে নাগর আমার চলিল রে মনোবাসনা।
নাগর আমার চলিল রে।
অধরে মুরলি লয়ে নাগর আমার চলিল রে।
অধরে মুরলি লয়ে নাগর আমার চলিল রে।
যমুনার তীর আলো করে নাগর আমার চলিল রে।
যমুনার তীর আলো করে নাগর আমার চলিল রে।
ত্রিভঙ্গ
ভাবিনি মনরথে চলো না বিপিন পথে,
ভাবিনি মনোরথে, ভাবিনি মনোরথে, ভাবিনি মনোরথে,
ভাবিনি ভাবিনি মনোরথে, ভাবিনি
মনোরথে চলল বিপিন পথে ভা
সাধিতে মনোমথ কাজ রে। সখাদের সঙ্গ ত্যাগ করে সখাগণ সঙ্গ ছড়ি যদুনন্দন চলতহি চলেছেন। নাগর রাজ রসিক শিরোমণি গোবিন্দ চলেছেন কোথায়? যমুনার তীরে। কিভাবে? না ভাবিনী মনোরথে, অর্থাৎ মহাভাব স্বরূপিণী রাধারানীকে মনোরথে আরোহণ করিয়ে নিয়ে চলল বিপিন পথে, বাগানের পথ দিয়ে চলেছেন গোবিন্দ। সাধিতে মনোমথ কাজ, সেই যে লীলাবিলাস করবেন বলে গোবিন্দ চলেছেন যমুনার তীরে। যমুনার তীরে এসে দেখলেন এই তো সেই যমুনা, আমার জন্মদিনে আমি যমুনাকে কথা দিয়েছিলাম। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী ছিল সেই দিন, গভীর অন্ধকার, সারা পৃথিবীর লোক গভীর নিদ্রায় নিদ্রিত, দারোয়ানগণ মায়া ঘুমে নিদ্রিত। সেই সময় কারাগারে দেবতী দেবকীর গর্ভে নেমে এলেন স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণ জন্মগ্রহণ করে পিতার সঙ্গে কথা বলছেন, বাবা আমাকে নন্দালয়ে রেখে এসো, তোমার কোনো চিন্তা নেই, মায়া ঘুমে সবাই নিদ্রিত আছে, কেউ তোমায় ধরবে না। বসুদেব তখন শ্রীকৃষ্ণকে কোলে নিয়ে চললেন। যমুনা পার হয়ে যাবেন নন্দালয়ে গোকুলে, আর মাথার উপরে রয়েছে অনন্ত নাগ, ফনা ধরে আশ্রয় দিয়েছেন ঝড় বৃষ্টি থেকে। কিন্তু যমুনার তীরে এসে থমকে দাঁড়ালো বসুদেব। হে ভগবান, ভগবান, তুমি যখন কাউকে কৃপা করো একবারও ভেবে দেখো না সে তোমার কৃপা পাবার যোগ্য না অযোগ্য। আমাকে তুমি কৃপা করে পিতা করলে, কিন্তু তোমার পিতা হবার কোনো যোগ্যতা তো আমার নেই। পিতার কাজ পুত্রকে রক্ষা করা। এই কংসের অত্যাচারে আমাকে রক্ষা করে তার ঠিক নেই, আমি তোমাকে কি রক্ষা করব প্রভু? তোমারই আদেশে তোমায় নিয়ে চলেছি ওই নন্দালয়ে, কিন্তু এই যে উত্তাল তরঙ্গিনী যমুনা, আমি কেমন করে পার হব? ভক্ত যখন ব্যাকুল হয়ে যায়, তাকে পথ দেখানোর জন্য নেমে আসে যোগ মায়া কাত্যায়নী। আজকেও যোগ মায়া কাত্যায়নী এসেছেন, তবে শৃগালিনীর রূপ ধারণ করে।
একটা শিয়াল হয়ে যমুনা পার হয়ে যাচ্ছে যোগমায়া, আর ওই শিয়ালটাকে দেখে বসুদেব ভাবছে, উমা শিয়াল, যোগমায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরি,
যোগ মায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরি,
যোগ মায়া কাত্যায়নী শৃগাল রূপ ধরি,
আরে যমুনা পার হইয়া যায় অতি তরা করি।
যমুনা পার হইয়া যায় অতি তরা করি, যমুনা পার হইয়া যায় অতি তরা করি।
শিয়ালকে দেখে বসুদেব ভাবছে, আমি কেন পারবো না, শৃগাল পার হতে পারে, আমি কেন পারবো না।
আমি কেন পারবো না? শৃগাল পার হতে পারে, আমি কেন পারবো না?
মাইকেল মধুসূদন দত্ত একটি বিখ্যাত কাব্য লিখেছিলেন, তার নাম মেঘনাদ বধ কাব্য। সেইখানে মাইকেল একটা মূল্যবান কথা বলেছেন, কে বোঝে মায়ার মায়া এ মায়া সংসারে। দেখুন মায়েরা, শব্দ একটা কিন্তু তিনটে মানে। বলছে কে বোঝে মায়ার মায়া এ মায়া সংসারে। এখানে একটা মায়া মানে মহামায়া, আর একটা মায়া মানে ছলনা। মায়ার মায়া মানে মায়ার ছলনা কে বোঝে এ মায়া সংসারে। একদিকে মায়া মানে স্নেহ, আবার একদিকে মায়া মানে মোহ। কাজেই মোহময় এই সংসারে মায়ার ছলনা কে বোঝে? মাইকেল মধুসূদন দত্ত বলছেন, কে বোঝে মায়ার মায়া এ মায়া সংসারে। বসুদেব বুঝতে পারলেন না যে একটা শিয়াল তো নয়, ও হচ্ছে মায়া। তাই যমুনার মাঝখানে এসে যখন শৃগাল হয়ে গেল অদৃশ্য, শৃগাল অদৃশ্য হয়ে গেল বলে বসুদেব থমকে দাঁড়ালেন। এখন আমি কোন দিকে যাব? কোন দিকে তো বুঝতে পারছি না কোন দিকটা আমাকে এগোতে হবে। আসলে ভগবানের ইচ্ছাতেই মায়া তখন অদৃশ্য হয়ে গেছে। কারণ ভগবান মনে মনে ভাবছেন যে আমার তো জন্ম হয়েছে, কিন্তু এখনো আমি স্নান করিনি। তাই হাত পা মোড়াতে মোড়াতে বসুদেবের কোল থেকে ঝাঁপ দিয়ে পড়লেন যমুনার জলে। আর যেই যমুনার জলে ঝাঁপ দিয়ে পড়েছে কৃষ্ণ, যমুনা হাজার হাজার বছর পর বুকের মাঝে কৃষ্ণকে পেয়েছে। এই যমুনা কে? এই যমুনা তো সাধারণ কোনো নদী নয়, এ হচ্ছে গোলকধামের বিরজা নদী। রাধারানীর অভিশাপে যমুনা হয়ে বৃন্দাবনে বইছে। তাই এত বছর পর যখন কৃষ্ণকে বুকের মাঝে পেয়েছে যমুনা, বলে আমি ছাড়িয়া নাহি কো দিব হে বধূ,
আমি ছাড়িয়া নাহি কো দিব হে তোমায়, ছাড়িয়া নাহি কো দিব।
আমার হৃদয় মাঝারে পরাণ যেখানে তোমায় সেখানে লুকায়ে থব।
আমার হৃদয় মাঝারে পরানো যেখানে, তোমায় সেখানে লুকায়ে থব।
গোবিন্দ বলে, হে যমুনা, তুমি যদি হৃদয়ে মাঝে আমায় লুকাইয়ে রাখো, তাহলে তুমি তো আমার পায়ে পুষ্পাঞ্জলি দিতে পারবে না। যমুনা বলে, হে গোবিন্দ, আমার হৃদয়ে মাঝে যদি তোমায় লুকিয়ে রাখি, হয়তো পুষ্পাঞ্জলি দিতে পারবো না, কিন্তু আমি চোখ বন্ধ করলেই তোমায় দেখতে পাবো। আমি নয়ন মুদেও দেখতে পাবো।
আমি নয়ন মুদেও দেখতে পাবো, দেখতে পাবো।
আমার উপাসনার মূর্তিখানি নয়ন মুদেও দেখতে পাবো।
আমার উপাসনার মূরতি খানি আমি নয়ন মুদেও দেখতে পারবো।
আমার হৃদয় মাঝে যদি গোবিন্দ থাকে, আমায় পুষ্পাঞ্জলি হয়তো দিতে পারবো না, কিন্তু চোখ বন্ধ করলেই তো তাকে দেখতে পাবো। কৃষ্ণ বলে, যমুনা, তুমি যদি তোমার হৃদয়ে আমাকে লুকিয়ে রাখো, তুমি একা আমাকে দেখতে পাবে, কিন্তু আমি যদি বাইরে না যাই, তাহলে ওই কংসের অত্যাচারে অত্যাচারে মুনি ঋষিগণ অতিষ্ঠ হয়ে উঠবেন, লক্ষ লক্ষ ভক্ত আমার বিরহে ক্রন্দন করবে, তা কি তোমার ভালো লাগবে? না গোবিন্দ, কিন্তু আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না, এত বছর তোমার জন্য অপেক্ষা করেছি। শোনো যমুনা, তুমি আজকে যদি আমাকে ছেড়ে দাও, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি যখন নন্দালয়ে যাব, ধীরে ধীরে বড় হব, কোনো একটা সময়ে তোমার জলে এসে অষ্ট সখী সঙ্গে করে রাধারানীকে সঙ্গে নিয়ে তোমার জলে নৌকা বিলাস করব এবং জলকেলি করে তোমার মনোবাসনা পূর্ণ করব। যমুনা কেঁদে বলে, হে গোবিন্দ, তাই হোক প্রভু, তাই হোক। এত বছর যখন কেঁদেছি, আরো কয়েকদিন না হয় কাঁদবো, তুমি যুগল রূপেই দেখা দিও, যুগল রূপেই এই যমুনার নীল জলে যুগল রূপেই দেখা দিও।
তুমি যুগল রূপেই দেখা দিও আমার যমুনার নীল জলে যুগল রূপেই দেখা দিও।
ওই অষ্ট সখী সঙ্গে করে দেখে নয়ন সফল হবে।
অষ্ট সখী সঙ্গে করে দেখে নয়ন সফল হবে, অষ্ট সখী সঙ্গে করে যুগল রূপেই দেখা দিও।
তাই আজকে যমুনার কথা মনে পড়ল গোবিন্দের। আমি তো জন্মদিনে কথা দিয়েছিলাম যমুনাকে যে যুগল দর্শন করাবো। আমি তো সেই কৃষ্ণ, এই তো সেই যমুনা, কিন্তু গোপীদেরকেই আনবো কি করে? নৌকা তো আমাদের নেই, আমি তো আর নৌকা চালাই না। তখনকার দিনে যারা যে কাজটি করত বংশানুক্রমে তারাই সেই কাজটি করত। যেমন ব্রাহ্মণের কাজ সমদম তপ শৌচ খান্তি রাজ্য বিবচ জ্ঞানং বিজ্ঞানম আস্তিক্যং ব্রহ্মধর্ম স্বভাবজ। ব্রাহ্মণের থাকে নয়টি গুণ আর ছয়টি কর্ম, ওই জন্য বলা হয় নবগুণে ব্রাহ্মণ। নয়টি গুণ থাকতে হবে ব্রাহ্মণের। সম মানে শান্ত ভাব, দম মানে ইন্দ্রিয় সংযম, তপ মানে তপস্যা, শৌচ মানে পবিত্রতা, খান্তি মানে ক্ষমা, আর্জবম মানে সরলতা, জ্ঞানম মানে শাস্ত্রজ্ঞান, বিজ্ঞানম মানে শাস্ত্রের ঊর্ধ্বে অতীত জ্ঞান, এবং আস্তিক্যম মানে বিশ্বাস। এই নয়টি গুণ থাকলে তবে ব্রাহ্মণ। আর তার কর্ম হচ্ছে ছয়টি। কি কি না অধ্যাপনম অধ্যয়নম যজনম যাজনম তথা দানং প্রতিগ্রহশ্চৈব ব্রাহ্মণানাং ষটকর্ম। এই যে ব্রাহ্মণদের ছয়টি কর্ম কি কি না অধ্যাপনা অর্থাৎ কাউকে পড়ানো এবং নিজেও পড়া, তারপরে পুজো করা এবং পুজো করানো, দান গ্রহণ করা আবার দান করা। দান শুধু গ্রহণ করলেও হবে না, দান করতেও হবে। তাহলে এই যে ব্রাহ্মণের কর্ম ব্রাহ্মণ তখনকার দিনে করত। ক্ষত্রিয়ের কর্ম হচ্ছে সাতটা: শৌর্য তেজ ধৃতি দাক্ষ্যং যুদ্ধে চাপিয়ে পলায়নম দানম ঈশ্বর ভাবশ্চ ক্ষাত্রধর্ম স্বভাবজ। ঠিক তেমনি বৈশ্যের কাজ ছিল তিনটে: কৃষি গৌরক্ষা বাণিজ্যম বৈশ্য ধর্ম স্বভাবজম। চাষবাস করা বৈশ্যের কাজ ছিল। এখনকার দিনে অন্যরকম হয়ে গেছে সব। এখন যদি কেউ চাষবাস করে তাকে শূদ্র বলা হয়, কিন্তু না, আগেকার দিনে বৈশ্যদের কর্ম ছিল চাষবাস করা। কাজেই কৃষি গৌরক্ষা বাণিজ্যম অর্থাৎ চাষবাস করা, গরু বাছুর পালন করা এবং ব্যবসা করা, এই তিনটে হচ্ছে বৈশ্য জাতির কাজ। তাই শ্রীকৃষ্ণ ওই তিনটে কাজই দেখুন শ্রীকৃষ্ণের পরিবারে ছিল। চাষবাস করার জন্য বলরামের কাঁধে লাঙল থাকত, আর গরু চড়ানোর জন্য কৃষ্ণের কাছে বাঁশি আছে, হাতে লাঠি আছে, আর ব্যবসা করার জন্য নন্দরাজা মাঝে মাঝে মথুরায় যেতেন। তাই এই তিনটেই কাজ কর্ম পালন করতেন শ্রীকৃষ্ণ, বৈশ্য ধর্ম পালন করতেন। আর যখন তিনি মথুরায় চলে গেলেন, জানলেন যে বসুদেব আমার পিতা, তখন থেকে তিনি ক্ষত্রিয় ধর্ম পালন করা শুরু করলেন। দুটোই পালন করেছেন শ্রীকৃষ্ণ, বৈশ্য এবং ক্ষত্রিয় ধর্ম। তাই বলছে নৌকা চালানো তো আমার কাজ নয়, আমি নৌকা কোথায় পাবো? তাই হে যোগ মায়া, তুমি আমাকে নৌকা দয়া করে এনে দাও।